গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে হাওড়া হুগলি কলকাতা নদিয়া পূর্ব বর্ধমান এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দননগর কলকাতা কোলাঘাট এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে বাকি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন উপলবর্তী দীঘা কাঁথি হলদিয়া গঙ্গাসাগর হলদিবাড়ি গোসাবা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে দেখুন আমরা বৃথাতে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাঝিলপুর গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি একটু দেখুন জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর খড়দা হাবড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগরের পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু বেশ বেশ সম্ভাবনা থাকবে দেখুন যদি আমাদের কি কাঁচরাপাড়া চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লভপুর দশঘরা এই সমস্ত জায়গায় সহ জলালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা নগরুকা হাবড়া বাদুরিয়া স্বরূপনগর এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদীয়া সংলগ্ন কৃষ্ণনগর শান্তিপুরের দিকেও বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি একটু দেখুন বর্ধমানের দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দুর্গা পুর বাঁকুড়া বিষ্ণুপুর সোনামুখী ঘুষকরা বর্ধমান এই সমস্ত যত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যখন যদি আমাদের দেখি কাটোয়া দিকে বৃষ্টি হতে পারে তখন কাটোয়া সামান্য জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা পাশাপাশি বর্ধমানের যে ওপর দিকে জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি সিউড়ি দুর্গাপুর বোলপুর গুসকরা এই সমস্ত যত হালকা বৃষ্টি হতে পারে এবং চিত্তরঞ্জন আসানসোলের দিকেও খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নিচ্ছি দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এবং পাশাপাশি রামপুরহাটের দিকেও সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দুমকা দুলিহান নলহাটি এই সমস্ত জাতীয় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের মূলত রাজশাহী এবং মেহেরপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে সিলেট এবং সিলেটের দিকে একটু জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি রংপুরের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি যে মোটামুটি উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা থেকে আমাদের বিক্ষিপ্ত বৃষ্টি তবে শিলিগুড়ি জলপাইগুড়ি দেখুন যদি আমরা দেখি এই এই যে কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে দেখুন শিলিগুড়ি ওদলা বাড়ি নকশালবাড়ি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপ ও ঘূর্ণাবত্তের কারণে বুধবার কুড়ি তারিখ সকাল থেকে এই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বর্জ্য সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি নামখানা এদিকে দেখুন সুন্দরবন এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন কাকদ্বীপ রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জাগরিত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের হলদিয়া এদিকে তমলুক কোলাঘাট উলুবেড়িয়া কিছুটা কলকাতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাঝুলপুর গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গের পাশাপাশি সকাল থেকে কিন্তু বাংলাদেশে করে দেখুন যদি আমরা দেখি খুলনা বরিশাল কড়াপড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রাখবে এবং আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে দেখুন যদি আমাদের কি বুধবার সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে তবে দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে বর্ধমান শান্তিপুর চন্দ্রনগর কলকাতা এখানে কিন্তু বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি উপরবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেদারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির রয়েছে দেখুন দীঘার যে লাগবা জালি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে জলেশ্বর দাঁতন মোহানপুর বাতাগাঁও এগুলা এই সমস্ত জাতীয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যে দীঘার যে উপরবর্তী জায়গা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পিংলা সবং ময়না ভগবানপুর বাজকুল তমলুক মহিষাদল এই সমস্ত জাতীয় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে জয়ালো বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বারুইপুর জয়নগর মাজিলপুর এবং গোসাবা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর বিষ্ণুপুর এবং মহিষদল তমলুক কুলপি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট উলুবেড়িয়া কলকাতা খড়দা চন্দ্রনগর হাবড়া এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে কলকাতা থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি বিশেষ করে দেখুন নিউ টাউন কলকাতা বজবজ আমতা বাগনান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে চন্দ্রনগর খড়দা হাবড়া এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জেলায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ এবং পাশাপাশি জংলাপাড়া জগৎবল্লপুর খানাখুল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাঁচরাপাড়া নগরুকা হাবড়া বাদুরিয়া স্বরূপনগর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখুন একটু যদি ওপরের দিকে উঠি দেখুন এই কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাগুলা পাণ্ডুয়া চাকদা বনগাঁ এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবার আমরা এখানে নিচ্ছি দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে সোনামুখী বিষ্ণুপুর এখানে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি ঘোষখড়া বর্ধমান কোতুলপুর বাঁকুড়া খাদরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানের দিকে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বর্ধমানে বৃষ্টি হতে পারে বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বর দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মেমারি মন্তেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি গোলসি পাত্রসায়ের খণ্ডঘোষ বর্ধমান ভাতার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে দেখুন বর্ধমানে উপর দিকে যাতে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ঘুসখরা বোলপুর কাটোয়া সিউড়ি দুর্গাপুর এই সমস্ত যাতে বৃষ্টি হতে পারে কাটোয়া সামান্য জায়গাগুলিতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি মোরগাথা চাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের দেখি মঙ্গলকোট নানুর বোলপুর ইলামবাজার ঘুসখরা এই সমস্ত যাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে বেশি করে পুরুলিয়া রঘুনাথপুর হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাঁকুড়ার দিকে একটু জলো বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে কাকসা সোনামুখী বেলাতর বর্জরা দুর্গাপুর চাতনা চাঁদনা ঘাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি রঘুনাথপুর চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে আসানসোলের দিকে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন নীশো কুলটি আসানসোল রানীগঞ্জ উখড়া এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন জোরালো বৃষ্টি হতে পারে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে বোলপুর সমস্ত জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে বিশেষ করে দেখুন আহমদপুর লাভপুর নানুর বোলপুর ইলামবাজার দুবরাজপুর এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূমের সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে মহেশপুর রাজনগর সিউড়ি সাঁয়তিয়া মোল্লারপুর এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন মুর্শিদাবাদের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিস্তারিত দেখে নেব কোন কোন জেলায় দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে সাগর দিঘি খড়গ্রাম গোরকানা মুর্শিদাবাদ বহরমপুর হরিহরপাড়া দমকল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে দুমকা রামপুরহাট অমরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জেলায় দেখুন বিশেষ করে বৃষ্টির কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে মুরারাই নলহাটি এবং অমরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি দেখি দেখুন বাংলাদেশ লাগাতে জাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ বড় সম্ভাবনা থাকবে যেমন জঙ্গিপুর লালগোলা ভগবান এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে চট্টগ্রামে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সাতক্ষীরা যশোর লোহাগড়া মাদারীপুর খুলনা পিরোজপুর বরিশাল মোতিরাট ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং নগরপুর ঢাকার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাপাসিয়ার দিকেও ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি কি পাবনা সিংরা রাজশাহী সিরাজগঞ্জ নগরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদেরকে কিন্তু সম্ভাবনা রয়েছে মনমেন সিং সিলেট রংপুর রাজশাহী এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বেশ করে দেখুন যদি আমাদের কি হালকা ছিটে বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরের স্বল্প জায়গাতে এবং কিছুটা কলকাতা থেকে বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমাদের দেখি মুর্শিদাবাদ সমান্য জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুলিয়ান নলাটি মালদা এই সমস্ত জায়গায় একটু হালকা মাঝারি ছিটেপটা বৃষ্টি হতে পারে পরবর্তীকালে যদি আমাদের দেখি দেখুন উত্তরবঙ্গে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আবারও সম্ভাবনা রয়েছে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন যদি আমরা রাতের দিকে দেখি উত্তর ের বিভিন্ন জায়গায় বজ্র সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং কালিম্পংয়ের বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন জোরালও বৃষ্টি হতে পারে বিশেষ করে তখন শিলিগুড়ি নকশালবাড়ি ওদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে একুশ তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে হলদিয়া গঙ্গাসাগর হলদিবাড়ি গোসবা এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর জয়নগর মাজিরপুর হলদিয়া গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোলাঘাট তমলুক গুলুবেরিয়া কলকাতা এখানেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে তবে সহ ভারী ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাণ্ডু চাকদা বনগাঁ চন্দ্রনগর খড়দা হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আরামবা কোতুলপুর চন্দ্রকোনার দিকে এবার আমরা দেখে নেব উপরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা সকালের দিকে দেখি উপরের দিকে বিশেষ করে কৃষ্ণনগর শান্তিপুর বর্ধমান ঘুষখোরা বোলপুর কাটোয়া এই সমস্ত জায়গায় মেঘলা কার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সিউড়ির দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে বিশেষ করে দেখুন সিউড়ি রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো এবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত সমস্ত জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে উপলবর্তী জায়গা যদি দেখি দেখুন যদি আমরা দেখি দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুর দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের জায়গা যদি দেখি চাকরি পাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর বালিচক বেলদা এই সমস্ত জায়গাতে বর্জরের বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কোলাঘাট তমলুক উলুবেড়িয়া কলকাতা বারুইপুর জয়নগর মাঝেরপুর গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রের বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর খড়দা হাবড়া এখানেও বর্জ্যের বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোয়ালতর পুর এখানে সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে খাদার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখন দেখবো যে উপরের দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বোলপুর ঘুসকরা দুর্গাপুর সোনামুখী কাটোয়া বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎসহ ভারি দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন বাঁকুড়া রঘুনাথপুর আধানচল বোকারো পুরুলিয়া হুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদেরকে উপর দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন মুর্শিদাবাদ সংলন জায়গা কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে নলাটি দুমকা গোদ্দা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিশেষ করে খুলনা সংলন এলাকায় বজ্র সহ ভারী বৃষ্টিতে অতিভারী বৃষ্টি হতে পারে সাতক্ষীরা খুলনা শ্যামনগর মঠবাড়িয়া যশোর এখানে বজ্র সহ ভারী অতি অতিভারী বৃষ্টি হতে পারে বাকি যদি কি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলাপড়া লালমোহন বরিশাল পিরোজপুর মাদারীপুর ফরিদগঞ্জ মতিরাহাট সেনবাগ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি ঢাকা ফরিদপুর কাপাশে এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং শৈলক ও মেহেরপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি কি মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জাতীয় হালকা জারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাঁকুড়া চাকুলিয়া খড়গপুর কোলাঘাট কলকাতা চন্দননগর শান্তিপুর বর্ধমান আরামবাগ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমাদের কি কাটোয়া দিকে কিন্তু একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া নলহাটি দুমকা সিউড়ি দুর্গাপুর বাঁকুড়া তবে সহ অর্থাৎ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া আসানো জায়গায় পুরুলিয়া রঘুনাথপুর হুড়া আসানসোল চিত্রঞ্জন এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে জয়পুর সিংড়ি পুরুলিয়া পাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি মঙ্গলবারপুর কাশীপুর রঘুনাথপুর পাড়া সালতরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম বর্ধমান যদি দেখি যেমন চিত্রঞ্জন আসানসোল এখানে ধানবাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের এই সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে পুরো দেখুন মুর্শিদাবাদের থেকে বৃষ্টি হতে পারে রামপুর আর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গা সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি জঙ্গিপুর অমরপাড়া হাঁসদিয়া দুমকা রামপুরা এবং রামপুরহাটে বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে সন্ধ্যের দিকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃহস্পতিবার রাতের দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি কি নকশালবাড়ি শিলিগুড়ি ওদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী দিকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি দেখুন যদি আমাদের আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানেও বিদ্যুৎ সহ ভারী দিকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ